হাই বন্ধুরা, আমি চুমকি। অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। তো আজকে আমরা ভাইয়ের বিয়েতে যাচ্ছি। ভাইয়ের আছে গায়ে হলুদ, তো সেখানে যাচ্ছি। এবার মা গঙ্গাকে নেমন্তন্ন করতে সবাই যাব। তো এখানে যত নিয়ম আছে সেই নিয়মগুলো করছে। তো এই যে এখানে বাজনা বাজাচ্ছে, তো বাজনা যারা বাজাচ্ছে সেই ভাইগুলো দেখো নিজেরাই বাজনা তালে নাচছে, ওরা নিজেরাই আনন্দ করছে। দিয়ে এবার মেয়ের বাড়িতে গায়ে হলুদ যাচ্ছে, গায়ে হলুদ নিয়ে এরা সবাই বেরিয়ে যাবে, তারপর আমরা মা গঙ্গাকে নেমন্তন্ন করতে যাব। তো এই দেখো এইখানে একটা মজার জিনিস, এই যে জোকার, সেই জোকার সেজে সবাইকে হাসাচ্ছে, প্রচণ্ড হারে হাসাচ্ছে। তো আমরা হাসতে হাসতে মানে পাগল হয়ে যাচ্ছি, এত হাসাচ্ছে। দিয়ে এবার ওদেরকে বলছে যে এইভাবে করো, এইভাবে করো, একটু নিজে পেটটা নাড়িয়ে নিল কীভাবে। দিয়ে এবার দেখো বাজনা বাজাবে একটু, তারপরে আমরা সবাই যাবো। এবার গায়ে হলুদটা বেরিয়ে যাচ্ছে, গায়ে হলুদটা নিয়ে যারা যাচ্ছে তারা চলে গেলে আমরা তারপরে গঙ্গায় চলে যাব। এই যে গায়ে হলুদ নিয়ে এবার রওনা দিয়ে দেবে। গায়ে হলুদ বেরিয়ে যাওয়ার পরে খানিকক্ষণ পরে আমরাও বেরিয়ে যাব মা গঙ্গাকে নিমন্ত্রণ করতে। এই যে এবার এসে আমাদের ভিডিও সামনে এসে একটু মানে অঙ্গি ভঙ্গি করে দেখাচ্ছে দেখো। তো আমরা তো সবাই হেসে পাগল হয়ে যাচ্ছি। বড় আমাদের পাশে দাঁড়িয়ে আছে, এই যে এটা বর, বর দাঁড়িয়ে আছে। তো এই যে ও ভিডিও করছে ছেলেটা, আর ও একটু নাচছে, ও দেখাচ্ছে। এবার এই মাসির পাশে এসে বসলো। এইবার মাসির সাথে কী গল্প গুজব আলাপ সব করছে। আবার মাসি আবার বলবে নমস্কার, এবার ওই জোকার দাদাও বলবে নমস্কার। বেশ ভালোই লাগছিলো। তো এখানে অনেক ওদের ছবি টবি তোলা হলো। দিয়ে এবার ওরা এবার ভিডিও করছি, করতে করতে কখন দেখছি আমার পাশে চলে এসেছে। আসার পরে এবার ও ছবি তুলছে, ও ভেবেছে আমি ক্যামেরা ধরেছি মানে ছবি তুলছি। তো আমি বললাম না ছবি নয়, এটা ভিডিও। বলছি এই যাদের লজ্জা পেয়ে চলে গেল, লজ্জা পেয়ে গেছে, প্রচণ্ড লজ্জা পেয়ে গেছে। দিয়ে এবার আমরা সব এবার একটু ভিডিও মিডিও করে নিলাম, একটু অঙ্গি ভঙ্গি করে। এ ওর দিকে হাই করলো আমাকে, যে ভিডিও হচ্ছে বলে একটু হাই দেখালো। দিয়ে তারপরে আমরা এবার রওনা দিচ্ছি বাইরের দিকে যাওয়ার জন্য, সবাই বেরোবে একসাথে। যে আমরা সবাই বেরিয়ে পড়েছি মা গঙ্গাকে নেমন্তন্ন করতে, আর একটু পাড়ার এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে ঘুরে সবাই মিলে যাব। দিয়ে এই যে যাচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখো এবার গঙ্গাতে যাব। গঙ্গায় গিয়ে যে মা গঙ্গাকে নেমন্তন্ন করবে, মা গঙ্গাকে নেমন্তন্ন করার পরে আমরা আবার সবাই চলে আসবো একটু ঘুরে। তো এইখানে দেখো এই পুচকুটা কী করেছে, বরের মোটক মাথায় পরে নিয়েছে, বলছে আমাকে কেমন লাগছে একটু ছবি তোলো তো। দিয়ে তারপর আমরা খাওয়া।